ফোনে তো কাজ হয় নাকি? আমি না এসে টাকা পাঠা দিলে তো আমি।
দেখেন এই যুগে এসেও মানুষকে কিভাবে প্রতারিত করতেছে। এখানে এই যে মেনুকা কবিরাজ দেখা যাচ্ছে, মেনুকা রায় কবিরাজ এখন সাভারে, মোবাইল নাম্বার দেওয়া আছে। ইনি কি কি রোগের চিকিৎসা করবে দেখেন, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, প্যারালাইসিস, অ্যাজমা, মৃগী রোগ, জিনের আছর, মানসিক কষ্ট, মানে দুনিয়ার যত সমস্যা আছে আপনার সব সমস্যার সমাধান করে দেবে এই মেনুকা কবিরাজ। এই যে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, 14টা মোবাইল নাম্বার দেওয়া আছে। দেখেন এখানে ফোন করবেন, ফোন করলে কিন্তু আপনি শেষ। তো আমি ফোন করে একটু আপনাকে দেখানোর চেষ্টা করবো যে এখানে কি বলে। দেখুন এখানে এই যে কবুতর, তাবিজ, নিজের ছবি, আগুন টাগুন এগুলোর হাবিজাবি ছবি দিয়ে কিন্তু এখানে এই মানুষকে প্রতারিত করে এই কবিরাজের এখানে। ভাই একটু এদিকে আসেন না, একটু কথা বলি, এদিকে আসেন। এই যে দেখেন এখানে যে কবিরাজ, এই যে দুনিয়ার সব যত রোগ আছে, হ্যাঁ মোটামুটি 20-25টা রোগের চিকিৎসা উনি একাই করতেছে। এটা কি ঠিক মনে করেন আপনি?
এরা ফাউ, পুরাটাই হচ্ছে এরা ফাউ। কারণ এরা দেখা যাচ্ছে দিন শেষে তাদের নিজের থাকা জায়গা নাই। এরা অথচ মানুষের এই যে বিভিন্ন সমস্যার সমাধান করতেছে, মানুষকে ব্যবসা উন্নতি করতেছে, অথচ দিন শেষে দেখা যায় তাদের নিজেদেরই অবস্থা খারাপ।
হ্যাঁ সেটাই। দেখেন ওখানে কতগুলো রোগের চিকিৎসা করে উনি একা।
এটা হচ্ছে পুরোটাই
এটা কি
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই ফাউ আর কি আমি মনে করি।
এই নাম্বারে ফোন দিলে কি হবে আপনার মনে হয়?
এই যে আপনাকে আশ্বাস দিবে আর কি, হ্যাঁ আমি পারবো, এই যে বিভিন্নভাবে আশ্বাস দিবে, কিন্তু দিন শেষে হচ্ছে যে ফাউ, আপনার টাকাটা মেরে দিবে, এটাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি যে যে একটা পোস্টার করছেন, ঠিক আছে, এটা কি কি রোগের চিকিৎসা দেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গা? আচ্ছা, এই যে টাকা পয়সা যে মনে করেন যে হাতে থাকে না, ঠিক আছে, এটার জন্য কি করার আছে? এটা কি আপনাদের কাছে আসতে হবে না আপনারা? হ্যাঁ, এগুলো নিয়ে কি আপনার সাথে আসতে হবে? আপনার কাছে আসতে হবে নাকি আপনি টাকা দিয়ে দিলে হবে? 2150 টাকা খরচ হবে নাকি? তারপর কাজ হওয়ার পরে ফোনে তো কাজ হয় নাকি? আমি না এসে টাকা পাঠা দিলে তো আমি ধরেন সাভার এত দূর না এসে যদি মনে করেন যে আপনার আমি টাকা দিয়ে দিই, আপনি কাজটা করতে পারবেন না? এর সাথে কথা বললাম, এ বলতেছে তার কবুতর এক জোড়া, মোমবাতি এগুলো লাগবে 2150 টাকা নাকি তার খরচ দিলে পরে মনে করেন যে আপনার এই কাজগুলো নাকি এই করবো, আর সে কোনো টাকা চায় না, কিন্তু 2150 টাকা তার দেওয়া লাগবে।
2150 টাকা দেওয়া লাগবে তারে,
2150 টাকা দেওয়া মানে মনে করেন যে বাস।
মানে আপনি না গেলেও ফোনে ফোনেই আপনারে কাজ করে দিবে, 2150 টাকা লাগবে।
হুম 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 আপনি যেই সমস্যা এই সমাধান করে দিব। আর যে লেখা আছে
তাহলে এটা কি প্রতারণা না?
এটা প্রতারণা তো অবশ্যই, কারণ এটা মানুষ কিভাবে একজনের মানুষের পরিবর্তন করে আমি এটাই বুঝলাম না।
এগুলো সব ভুয়া।
এগুলো একটা প্রতারণা ছাড়া কিছু না।
হয়।
ওই যেমন আমার মতন গরিব যারা আছে এরা দিন আনি দিন খায়, আমরা দারোয়ানি চাকরি করি, এই আমরাই প্রতারিত হই। আর ভালো মানুষ কি প্রতারিত হয়নি? ভালো মানুষদের ভালো ভালো ডাক্তারের কাছে, ভালো MBBS ডাক্তারের কাছে। আমাদের মতন গরিবেরা তো যায় এদের কাছে কিছু ভালো হওয়ার জন্য। ওগুলো সব বুকাস, এগুলো সব ভুয়া। হ্যাঁ, মোবাইলের মধ্যে বাল চিকিৎসা করে, পৃথিবীর মধ্যে একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই। একটা গাছের পাতা পড়লো আল্লাহর অর্ডার দিয়ে পড়তে হয়, এটাই বিশ্বাস করবেন। হেরে কোন আমার একটা বান টনা করে মারি ফেলে তখন আমি চ্যালেঞ্জ করলাম, কোন একটা সূর্যবান করে আমার বান তখন এখানে তো বলে, হেরা বলে না?
হ্যাঁ।
হ্যাঁ বলেন, আমি চ্যালেঞ্জ করলাম, খাত আমার 10 ঘন্টার ভিতরে, 2 ঘন্টার ভিতরে, 1 ঘন্টার ভিতরে মারি ফেলাইতে করবেন কোন? এগুলা বলেন, আপনি লিখে দেন, এগুলা দেওয়া ঠিক না।